নমস্কার বন্ধুরা, শিবতীর্থ বজবজ জয় বাবা ভূতনাথের পক্ষ থেকে আমি সায়ন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবা তারকনাথের কাছে গিয়েছিলাম। তো সেই উপলক্ষে একটা ভিডিও বানিয়েছি, সেটা তোমাদের দেখাবো। তো ভিডিওটা অনেক বড় হয়েছে, যার জন্য তিনটে পার্টে ভাগ করতে হয়েছে। এটা প্রথম পার্ট। এখন আমরা আছি হাওড়া ফুলবাজার, হাওড়া ব্রিজের নিচে তোমরা দেখতেই পাচ্ছ, কারণ শেওড়াফুলিতে ফুলের দামটা অনেক নেয়, তাও হাওড়া থেকে আমরা ফুলটা নিয়ে নিলাম। আর প্রধানত শ্রাবণ মাস তো ওদের তো এটাই টাইম, সব কিছু বিক্রি হয় শেওড়াফুলির বাজারে, তোমরা জানো। তো ওখানে একটু দামটা বেশি, যার জন্য আমরা হাওড়া থেকে ফুলটা কালেক্ট করে নিই। অনেকেই আছে শেওড়াফুলি থেকে নেয়, যার যেটা পছন্দ হয়। তো এখন দুপুর 1:30 থেকে 2টো বাজতে যায়, আমরা হাওড়া ব্রিজের ওপরে আছি। এখন আমরা যাব হাওড়া স্টেশন, এই ব্রিজ ক্রস করে হেঁটে হাওড়া স্টেশন থেকে গিয়ে সেখান থেকে বর্ধমানের কডলাইন বা যে কোনো cordline train, Sheoraphuli local, Tarakeswar local, অনেক রকম আছে, আরামবাগ লোকাল ধরে আমরা শেওড়াফুলি স্টেশন পৌঁছাবো। সেখান থেকে পায়ে হেঁটে বাবা তারকনাথ 32 কিলোমিটার রাস্তা আমরা যাত্রা করব। কথা বেশি বাড়াবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে ভিডিওগুলো আমি আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর এখন আমরা শেওড়াফুলির ট্রেনে উঠে পড়েছি, দুপুর 2:20 ট্রেন ছিল। আর এই যে ছিলামটা দেখছো, এই ছিলামটা আমরা এবছর নতুন কিনেছি 5000 টাকা দিয়ে। আর ছিলামটা কেনা হয়েছে হাতিবাগানের বাপ্পাদার দোকান থেকে। অনেকেই বাপ্পাদার দোকানের ভিডিওটা ইউটিউবে দেখেছে, কারণ বাপ্পাদা খুবই ভাইরাল হয়েছে। বাপ্পাদা যে জিনিসগুলো এখন সেল করছে খুবই ইউনিক মডেল। আর ছিলামটা আমরা কিনতে গেছিলাম, ভালো লেগেছিলো, 5000 টাকা দাম নিয়েছে। আমরা ম্যাক্সিমাম 10 থেকে 12 জনের মতো যাচ্ছি। গুরু পূর্ণিমা বাংলার শ্রাবণ মাসের 4 তারিখ পড়েছে। ভিড়টা দেখে বুঝতে পারছো খুব একটা নেই, শেওড়াফুলি স্টেশন খুব একটা ভিড় নেই, হালকাই আছে অন্যবারের শ্রাবণের থেকে, কারণ শ্রাবণ সবে শুরু হয়েছে। আমরা বাংলার 4 তারিখে এসেছি, মানে সবে শ্রাবণ মাস পড়েছে, আমরা ঢুকে গেছি। তো একটুই হালকা, আমরা আশা করেছিলাম হয়তো ভিড় হবে পূর্ণিমাতে, কিন্তু সেই পরিমাণ কোনো ভিড় নেই। তোমরা দেখো পরিবেশটা খুবই হালকা আছে অন্যবারের তুলনায় শ্রাবণে হালকা। জানি না এর পরের সোমবারগুলো আরও আসছে যে দিনগুলো কিরম ভিড় হতে চলেছে, কিন্তু আমরা ওই ভিড়ের জন্যই প্রথম দিকে যে ন্যাচারালি পূর্ণিমাটা তো আমরা যাই, তোমরা দেখছো এতবার।
এখন ঘড়িতে বাজে বিকাল 4টে। আমরা শেওড়াফুলি স্টেশন থেকে নেমে বাজারের রাস্তা ধরে আমরা যাচ্ছি শ্মশানঘাটের দিকে। এখান থেকেই মূলত বাঁকের পুরো দোকানগুলো শুরু হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ দুদিকে বাঁক, ঘুঙুর, কলসি, বাঁক সাজানোর রিবন, ফিতে, জামা, সব কিছুর দোকান পুরো ভর্তি রয়েছে। তো আমরা এখান থেকে কোনো বছর কিনিনি তা নয়, আগেও এসছি যখন ছোট ছিলাম, আগে বিগত 5-6 বছর আগে নিজেদের যখন ছোটো বাঁক নিয়ে আসতাম, তখন আমরা এখান দিয়েও জিনিস কিনেছি, এখান দিয়েও বাঁক সাজিয়েছি। আমাদের বাড়ির লোক আসে, মা, মাসি আরও অনেকে আসে, তারাও এখান দিয়ে বাঁক কেনে, বিগত বছর অনেক বছরই কেনে। তো খারাপ নয় এখানেরও জিনিস, কিন্তু সবই আগেও ওই ভিডিওতে বলেছি, এখনও বলছি যে দাম দর তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার না দামে পোষালে তুমি নেবে না, কোনো রকম তোমাকে জোর করতে দেবে না, তুমি কাউকে কোনো রকম জোর করবে না।
শ্রাবণ মাস নামেই বৃষ্টি না হলে চলে না। কিছুটা রাস্তা হাঁটতেই বাজারের পথে হঠাৎ বৃষ্টি শুরু। তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টিটা খুবই জোরে শুরু হয়েছিল। আর আশা করি বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছিল, কারণ রাস্তাটা খুবই গরম থাকে। আর তোমরা দেখেছো শ্মশানঘাট অনেকটা দূর, লাস্ট ঘাট, নিমাইতীর্থের পরের ঘাট শ্মশানঘাট লাস্ট ঘাট। তো যেতে গেলে রাস্তাটা খুবই গরম থাকে, পায়ের অবস্থাটা একটু খারাপ হয়ে যায়, অনেকেই বলেছে আগেও আমাকে। তো দেখো সেই উপলক্ষে দেখতে গেলে সারা রাত হাঁটতে হবে, এইটা কোনো ব্যথা মনে হয় না, কিন্তু তাও রাস্তাটায় বৃষ্টি হয়ে যেতে রাস্তাটা ঠান্ডা হয়ে গেল, একটু ভালোই লাগলো। তো এখন আমরা যে 12 জন এসছি, তোমরা দেখতে পাচ্ছ সবই আমরা পূর্ণিমার ছেলে। আমার যে আগের ভিডিও দেখেছো বড় সেটের 14 ফুট 12 ফুট, সেই যে সেটে যে ছেলে ভক্তগুলো আসতো, আমি তাদের সাথে আসছি না, কারণ তারা ম্যাক্সিমাম কাজের মধ্যে আছে, আসতে অসুবিধা হয়। তো এখন সব পূর্ণিমার ভক্তগুলো আমি তাদের সাথে আসি। তোমরা আগেও দেখেছো এই ছেলেগুলোকে সবাই কিছু না, আমার ভাইও আছে এর সাথে ছোটো। আর এর আগে আমার দাদা আসতো বড় সেট নিয়ে, দাদার কাজের জন্য দাদার আসতে পারে না, আরও একটা ভাই আসতো। তো এখন আমরা আছি শেওড়াফুলি ফেরিঘাটের কাছে। এটা ফেরিঘাট মানে হচ্ছে অনেকে শিয়ালদা রুট ধরে ব্যারাকপুর হয়ে আসে, ব্যারাকপুরে এসে ব্যারাকপুরের গঙ্গা টপকায়। তো এটা হচ্ছে সেই ব্যারাকপুরের গঙ্গা টপকালে এই ফেরিঘাটে উঠবে, শেওড়াফুলি ফেরিঘাট।
বাজারের রাস্তা ধরে যদি কিছুটা রাস্তা হেঁটে যাও
তাহলে দেখতে পাবে বাঁদিকে একটা গলি আছে আর রাস্তাটা ডান দিকে ঘুরে গেছে। এই বাঁদিকের গলিটা হচ্ছে যেটা রেল ক্রসিং টপকে মানে স্টেশন থেকে আসা যায়, সেটা হলো এই রাস্তা দিয়ে এসে আমরা এইখানে উঠতাম আগে। আর আমরা এসেছি এখন বাজারের ভেতর দিয়ে, মানে রেল লাইনের সামনে দিয়েই বেরিয়ে যে রাস্তাটা সেটা দিয়ে এসেছি। তো এই দুটো রাস্তা এই জায়গায় এসে জয়েন্ট হয়েছে। তো শ্রাবণের ভক্ত খুবই কম দেখা যাচ্ছে, মূলত শ্রাবণে ম্যাক্সিমাম বড় সেটই আসে, 12 ফুট 14 ফুট 10 ফুটের যে বাঁকগুলো। আজকে পূর্ণিমায় ভক্তই বেশি দেখা যাচ্ছে, শ্রাবণেরও কিছু এসছে যাদের ফ্যামিলি আছে, দেখতেই পাচ্ছেন অনেক ছোট ছোট ভাই বোনেরা এসছে। তো যাদের ফ্যামিলি আছে তারাই এসছে, ভক্ত খুব কম এসছে, ম্যাক্সিমামই সব পূর্ণিমার ভক্ত। এই যে বাজারের রাস্তাটা, মানে শেওড়াফুলি স্টেশন থেকে আপ টু নিমাইতীর্থ ঘাট ক্রস করে শ্মশানঘাটের মুখ পর্যন্ত যে রাস্তাটা, এর মধ্যে তোমরা মূলত 500টার বেশি দোকান পেয়ে যাবে, যেখানে তুমি বাঁক শিকা সব কিছু কিনতে পারবে। আর মূলত খুব একটা দাম সেরম ব্যাপার নেই। বাঁক আমি যেরকম দেখেছি দোকানে 20 টাকা থেকে শুরু হচ্ছে। তো কলসি প্লাস্টিকের আছে, মাটির আছে, মাটিরগুলোও 20 টাকা 30 টাকা থেকে শুরু, প্লাস্টিকেরগুলোও সেরকম খুব একটা দাম নেই। শিকাও মূলত 15 টাকা 20 টাকা 25 টাকা এরকম দাম আছে। খুব একটা দাম যে সে ব্যাপার নয়, বাট কিছু কিছু দোকানদাররা আছে খুবই হাই একটু রেট বলে, বাকিটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। প্রথমেই বলেছি সবাইকে যে গুরু পূর্ণিমাতে পূর্ণিমার ভক্তটাই বেশি আছে শ্রাবণ ভক্তর থেকে। তো যে সকল পূর্ণিমার ভক্তরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর তাছাড়া প্রধানত যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা থেকে দেখছো তারা তো কমেন্ট করে জানাবেই যে তোমরা গুরু পূর্ণিমায় সেদিনকে গিয়েছিলে, আমার সাথে দেখা হয়েছে বা আমাকে দেখেছো কিনা। কারণ আমি অনেককেই দেখেছি ভক্ত আমাকে যারা ডেকেছে নাম ধরে, দাদা বলেছে, আমিও সাড়া দিয়েছি। তো যারা যারা গেছিলে আমাকে দেখেছো শ্মশানঘাটে বা নিমাইতীর্থ ঘাটে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমিও জানতে চাই কারা কারা ছিল ওই ডেটে, আমাকে যারা যারা ডেকেছে। সবাইকে তো নাম জানা সুবিধা নয়, বাট নাম জানিও না, বাট আমি তো সাড়া দিয়েছি সবার ডাকে, আমি সেটা জানতে চাই।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা। কারণ ভিডিওটা একটু বড় হয়েছে আমি প্রথমেই জানিয়েছি, কিন্তু ভিডিওতে আমি অনেক কিছু দেখিয়েছি। এই যে বাঁকগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রধানত সবই পূর্ণিমার বাঁক, প্রধানত 7 ফুট, 6 ফুট, 6.5 ফুট এরকমই হয় সাইজের। ঘুঙুর এতে বড় ঘুঙুরই লাগানো থাকে, 25 নম্বর ঘুঙুর, আমরাও যে ঘুঙুরটা লাগিয়ে যাই, বা তার থেকেও এক সাইজ ছোটো ঘুঙুর আছে 22 নম্বর ঘুঙুর, অনেকেই লাগিয়ে যায়। এবার তার মধ্যে কেউ কলসি নিয়ে যায়, কেউ পিতলের হাঁড়ি নিয়ে যায়, কেউ মাটির কলসি নিয়ে যায়, যে যার ব্যক্তিগত পছন্দের ওপর দিয়ে নিয়ে যায়। আমরা তো পিতলের কলসি নিয়ে যাই, বাট আমরা আরও ভক্তদের দেখি যারা পিতলের হাঁড়ি নিয়ে যায় কি পিতলের জ্বালা নিয়ে যায়, এর থেকেও বড় বড় মানে 20 লিটার 30 লিটারও জ্বালা নিয়ে যেতে দেখেছি পিতলে। আর এই সেই জায়গা, যে জায়গাটার ভিডিও তো আমি প্রত্যেকবার প্রত্যেক ভিডিওতে দেখাবো, কারণ এইখানেই আমার কলসিটা হারিয়ে গেছিলো। তোমরা আগেও দেখেছো জায়গাটা, শ্রাবণের ভিডিওতে আমি দেখিয়েছি আগের বছরে। তো এইটা হচ্ছে হাতিশালা ঘাট, ডান দিকে আছে হাতিশালা ঘাট আর বাঁ দিকে রাস্তাটা উঠে যাচ্ছে শেওড়াফুলি হাই রোডে গিয়ে, আর সোজা গেলে পড়বে নিমাইতীর্থ ঘাট বা শ্মশান ঘাট যেটা বলো। তো এই হাতিশালা ঘাট থেকে ভিড়টা বেরোচ্ছিলো, আমাদের যাওয়ার ছিল সোজা, আমাদের বাঁ দিকে নিয়ে চলে গেল, আমাদের একটা কলসি হারিয়ে গেছে। আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সেটা সবই। তো খুবই এলে এই জায়গাটায় মনে পড়ে কলসিটার কথা, যে একটা সবাই মিলে কিনেছিলাম জিনিসটা, আমার কাছে ছিল এতদিন, জিনিসটা হারিয়ে গেল, একটা খুবই খারাপ লাগে। হাতিশালা ঘাটটা টপকে যদি কিছুটা আসো তো ডান দিকে ঢুকে যাচ্ছে শ্রী মহাপ্রভু নিমাই তীর্থের ঘাট। তোমরা দেখেছো, আগেও আমি ভিডিওতে দেখেছি। তো আমি নিমাই তীর্থের ঘাটের ভিডিওটা দেখাই, তার কারণ হচ্ছে যে ভিড়টা তো ম্যাক্সিমাম নিমাই তীর্থের ঘাটেই হয়। কতটা কি ভক্ত এসছে পূর্ণিমার শ্রাবণের ভিড়টা নিমাই তীর্থের ঘাট দেখলেই বোঝা যায়, কারণ ম্যাক্সিমাম লোক নিমাই তীর্থের ঘাটেই ঢোকে। আর শ্রাবণে ভক্তরা তো নিমাই তীর্থের ঘাটে ঢোকেই, আর শ্মশানে থাকে মেনলি ছেলেরাই থাকে, পূর্ণিমার ভক্তরা থাকে। শ্রাবণেও কিছু বড় বড় সেট শ্মশানে যায়, দেখেছো আমার আগের ভিডিওতে আমি বড় সেট নিয়ে এসেছিলাম, আমার পাশে আরও বড় সেট রাখা ছিল। তো এখন আছি নিমাই তীর্থের ঘাটে প্রবেশ করছি আমরা। তো আমার সাথে আমার মায়ের মাসি, আরও দু তিনটে মাসির বন্ধু আরে গিয়েছিলো, তো তারা লেডিস ছিল, সবাই নিমাই তীর্থের ঘাট থেকেই জল তুলেছে। তাদের নিমাই তীর্থের ঘাটে পৌঁছে দিয়ে আমরা যাব শ্মশান ঘাটের দিকে। তো নিমাই তীর্থের ঘাটের একটা গুণ ভালো কি, যে নিমাই তীর্থের ঘাটে প্রচুর লোক আসে, একটু ভালো লাগে, একটু বাবার কাছে যাচ্ছি, সবাই আছে একসাথে, আনন্দ হচ্ছে, এটা একটু ভালো লাগে। শ্মশান ঘাটটা একটু ফাঁকা থাকে, শুধু ছেলেরা থাকে, যে যার নিজেদের মতো, এইটাই যা ব্যাপার, এছাড়া কিচ্ছু নয়। বাকি তোমার নিজের পছন্দের ওপর দুটোই একই ঘাট, দুটোতেই গঙ্গা আছে, যেখান দিয়ে খুশি জল তুলতে পারো। তো এটা হচ্ছে 2024-এর শ্রাবণ মাসের 4 তারিখ গুরু পূর্ণিমার ভিড়। আশা করছি তোমরা বুঝতে পারছো, যতটা পেরেছি ভিডিওটা তুলে ধরেছি। নিমাইতীর্থের ঘাটটা কিছুটা টপকালেই ডান দিকে পড়বে শ্মশান ঘাট। তো শ্মশান ঘাটে নিয়মিত শ্রাবণ মাসের টিকিট সিস্টেম থাকে, 10 টাকা করে সবাই টিকিট থাকে, ঠিক আছে, কোনো অসুবিধার ব্যাপার নেই।
10 টাকা দিলে কোনো প্রবলেম হয় না আশা করছি, কারণ সবাই বাবার কাছে আসো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা দেখতে দেখতে 4000 ফ্যামিলিতে পৌঁছে গেছি। শিবতীর্থ বজবজ জয় বাবা ভূতনাথ এখন 4000 ফ্যামিলিতে এসে গেছে। তো তোমাদের সাপোর্ট ছাড়া হতো না এতটা। আশা করছি আরও সাপোর্ট করবে যাতে আমি আরও ভালো কিছু দেখাতে পারি। সামনেই রাখি পূর্ণিমা আসছে, কিছু ভালো করার ইচ্ছা আছে, চেষ্টা করবো যতটা ভালো করে দেখাতে পারি। কারণ তোমরা অনেকেই কমেন্ট করো দাদা কবে আসবে ভিডিও, কী দেখবে। দেখো আগেও বলেছি যে আমার ভিডিও আসতে একটু দেরি হয়, যারা নিয়মিত আমাকে ওয়াচ করো তারা জানো আমার ভিডিও একটু দেরিতে আসে। তার কারণ হচ্ছে আমি সব কিছু আমার মোবাইল ফোনের মাধ্যমেই করি, তো একটু চাপের ব্যাপার হয়ে যায় অত ভিডিও কালেক্ট করে করা। তাই এবারে মোটামুটি 30টার ওপরে ভিডিও হয়েছে, তোমরা যা যা কমেন্ট করেছো সব কিছু আমি দেখানোর চেষ্টা করেছি। যার জন্য এবারে ভিডিওটা আমাকে তিনটে ভাগে ভাগ করতে হয়েছে। প্রথম ভাগে এইটা রেখেছি যে শেওড়াফুলি স্টেশন থেকে আপ টু শ্মশানঘাট জল তোলা পর্যন্ত যে যে জিনিসগুলো আমি দেখাতে পারবো সেগুলো তোমাদের দেখাচ্ছি। এর পরের পার্টে রাখবো শেওড়াফুলি থেকে তারকনাথ হেঁটে গিয়ে যতটা পুরো রাস্তাটা পুরো তোমাদের দেখাবো, রাত সন্ধে পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। আর তৃতীয় পার্টে রেখেছি বাবা তারকনাথের পুরো ভিডিও আপ টু গেট থেকে বাবার মন্দির পর্যন্ত। কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদা তারকনাথের ভিডিওটা ভালোভাবে দেখতে চাই, আমরা বুঝতে পারছি না কোথায় যাচ্ছ, কোন রাস্তা দিয়ে যাচ্ছ। দেখাবো সব কিছু ভালোভাবে আমি দেখাবো, তার জন্য সব রকম ভিডিও করেছি, একটু অপেক্ষা করো। তো এখন আছি আমরা শ্মশান ঘাটে, আমাদের বাঁকটা রাখা যে ছিলাম। আর এই কাপ্তান বাঁকটা হচ্ছে এটাও বজবজের আমাদের পঞ্চবটি যে আছে কালীবাড়ি মন্দির, সেখানকার ছেলেদের বাঁক। আরও বজবজের আরও আমাদের সেট এসছে, যে প্রজাপতি বাঁক করেছিল যে ভাইরা, তাদের সেটও এসছে। তারা ছোটো সেট নিয়ে এসেছে, তাদের বড় সেটটা নিয়ে তারা বাবাধাম বৈদ্যনাথ যাবে বলে। তো দেখতেই পাচ্ছ ভিড় কতটা পরিমাণ হচ্ছে, কারণ শ্মশানে মূলত এতটা ভিড় থাকে না, আমি আগের পূর্ণিমার ভিডিওতেও দেখিয়েছি। তো প্রচুর ভক্তরা এসছে এখানে, বাঁকও সেরকম এসছে, পূর্ণিমার সেট এসছে, দু একটা বড় সেট ছিল। তো আমরাও এসেছিলাম, তো বৃষ্টির ওয়েদার ছিল, একটু কাদা কাদা ভাব ছিল। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ ভিডিওটা আমি বলেই দিয়েছি প্রথমে তিনটে ভাগে ভাগ করতে হয়েছে, আজকে এতটাই রাখবো। এর পরের ভিডিওতে আমি আসছি পুরো শেওড়াফুলি থেকে তারকনাথ পর্যন্ত হাঁটার যে রাতের ভিডিও আমি অনেক কিছু করি তোমাদের দেখাবো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা আমার দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিও গুরু পূর্ণিমা পার্ট 2।